আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোনরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। তো ভাই বোনরা, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। এই চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া তরকারিটি ভাই বোনরা খেতে যেমন সুস্বাদু তেমন হেলদি, মুখরোচক। তো ভাই বোনরা, এই তরকারিটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে অনেক ভালো লাগে। রান্নাটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এই যে ভাই বোনরা, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে রান্নার রেগুলার তেল একটু দিয়ে দিয়েছি এবং এর মধ্যে সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এর মধ্যে আমি এই যে পাঁচফোড়ন, এই যে ফোড়নটা দিয়ে দিব। তারপর সুন্দর একটা যখন মিষ্টি ঘ্রাণ বের হবে, এর মধ্যে আমি বাকি পেঁয়াজ মরিচগুলি ভাই বোনরা এই যে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব, এর মধ্যে ঘ্রাণটা থেকে যাবে। তারপর আমি এই যে এক দেড় মিনিট পরই ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই যে ভাই বোনরা, আমি এখন ঢাকনাটি তুলে নিলাম। এখন এই পেঁয়াজ মরিচ এগুলি আমি একটু নেড়ে তারপরে এর মধ্যে সামান্য আদা বাটা এবং রসুন বাটা সামান্য সামান্য দিয়ে দিব ভাই বোনরা। এই যে এখন আমি এর মধ্যে চিংড়ি মাছ, লবণ, হলুদ দিয়ে দিলাম। এটা কুচো বাগদা চিংড়ি, ছোট ছোট। এই যে সামান্য আদা পেস্ট রসুন ভাই বোনরা আমি দিয়ে দিলাম। তারপরে এই যে চিংড়ি মাছটা আমি একটু কষিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে দিয়ে এর মধ্যে ভাই বোনরা আমি আমার সেই মিষ্টি কুমড়াগুলি আমি ঢেলে দিব। এই যে এখন মিষ্টি কুমড়াগুলি ভাই বোনরা ঢেলে দিচ্ছি। এখন কিছুক্ষণ আমি এগুলি কষিয়ে নিয়ে দিয়ে আবার ঢেকে দিব। আমি আসছি পাঁচ মিনিট পরে, জালটি একদম আমি আস্তে করে দিয়েছি। এই যে পাঁচ মিনিট পরে আমি আসলাম। তো ভাই বোনরা, আমি এই মিষ্টি কুমড়াটি কয়েকদিন হলো ঘরে কিনে রেখেছিলাম, তো যার জন্যই কুমড়াটি আমার শুকিয়ে গেছে, পানি বের হয়নি। তা না হলে সাধারণত টাটকা কুমড়া হলে কুমড়া পানি বের হয়ে পানিতেই কুমড়া সিদ্ধ হয়ে যেত। তো যাই হোক আর কি, তো এখন আমি কষিয়ে নিয়ে ভাই বোনরা এর মধ্যে আমি কিছুটা গরম পানি দিয়ে দিব। এই যে ভাই বোনরা, আমি পানি গরম করে রেখেছিলাম, সেই গরম পানি এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পানিটা আমি এমনভাবে দিচ্ছি যেন কুমড়া সিদ্ধ হয়ে যাবে। কুমড়াটি আধা সিদ্ধ প্রায় হয়ে গেছে, তো ভালোভাবে কুমড়াটি সিদ্ধ হয়ে যাবে এবং আমার তরকারিটিও মাখো মাখো হয়ে যাবে। এভাবেই আমি আন্দাজ মতো পানিটি দিয়ে দিব। যখন আমি ঢেকে দিলাম ভাই বোনরা, আমি আবার আসছি পাঁচ মিনিট পর। আমার জাল মিডিয়াম, মিডিয়ামের থেকেও কম করে দেওয়া আছে। তো এই যে ভাই বোনরা, আমি পাঁচ মিনিট পর চলে আসছি। তো এই যে আমার কুমড়ার তরকারিটি পুরো কুমড়াগুলি সিদ্ধ হয়ে গেছে আমার। তো এই যে এটাকে আমরা ডাবু বলি, তো কুমড়াগুলি আমি গোটা রাখবো না, আমি আধো ভাঙ্গ করব। তো যার জন্য আমি এই ডাবু দিয়ে আধা ভাঙ্গা করে ঘুরিয়ে ঘুরিয়ে আধা ভাঙ্গা করে দিলাম।
যে আমার আধা ভাঙা করা হয়ে গেছে, এভাবেই আমি রাখবো। তো ভাই বোনরা, এখানে একটা টিপস আছে, এর মধ্যে আমি ধনিয়ার গুঁড়ি দেবো। তো আমি আমরা সাধারণত যে মিল থেকে ধনিয়ার গুঁড়িটি কিনে নিয়ে আসি, মাংস অনেক মানে মাছ অনেক তরকারিতে খাই, সেইটি দিব না ভাই আমরা। এই যে আমার ধনিয়ার গুঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা গোটা ধনিয়া আমার বাজার থেকে কিনে আনা। তো এই ধনিয়াটা আমি নিজ হাতে বাসায় টেলে নিয়ে তারপর আমি এটা ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছি। এটা শুধু মানে যেসব তরকারিতে খাওয়া যায়, যেমন এই গুঁড়াটা মিষ্টি কুমড়ার তরকারি, চিংড়ি মাছ এভাবে রান্না করলে কিংবা মাংস দিয়ে এভাবে রান্না করলে এই গুঁড়িটি দিলে একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে ঘ্রাণটা অন্য লেভেলে পৌঁছে যায়। কিন্তু এই মিলের মানে ধনিয়া গুঁড়িটা ওটা দিলে সেটা হয় না। ভাই বোনরা, আপনারা এভাবে ধনিয়া টেলে গুঁড়া করে এই তরকারিটি রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন। তো ভাই বোনরা, এই যে আমার তরকারি লাস্ট হলো এটা। তো আপনাদের যদি ভাই বোনরা ভালো লাগে আমার রান্নাটি, আপনারা অবশ্যই এভাবে করে খাবেন, একদিন একটু ট্রাই করে দেখবেন। আমি আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমাকে Subscribe এবং ফলো করে ভাই বোনরা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।